যদি ক্ষুধা থাকে তাহলে আনন্দবাজার আছে, প্রসাদ পেয়ে আসুন, তবু দয়া করে হইচই করবেন না। কীর্তনের মাঝে যদি হইচই করা হয় তাহলে আমার কথাগুলো কে শুনবে? কি গো মা, এখানে কথা বলতে নয়, কথা শুনতে এসেছেন। আর যদি আপনারা বলেন তাহলে আমি দাঁড়িয়ে থাকবো, আপনারা বলবেন আমি শুনবো। আর হয় আমাকে বলতে দিতে হবে, আপনাদের শুনতে হবে। বুঝতে পারছেন তো কি বলছি? হরি বল। তাই আপনাদের সকলে চরণ ধরে বলবো, কেউ কথা বলবেন না, সবাই নীরবতা পালন করুন, হরি কথা কৃষ্ণ কথা আস্বাদন করুন। কেননা এটাকে এখানে হচ্ছে আমার পুণ্যস্থান। আর এখানে এসে পুণ্য করতে গিয়ে অজান্তে কখন পাপ নিয়ে ঘরে চলে যাবেন নিজে বুঝতে পারবেন না। তাহলে পুণ্য করতে এসে যদি পাপ ঘরে নিয়ে যাওয়া হয় তাহলে কীর্তন শুনে কি হলো? কোনো লাভ হলো? কোনো লাভ হলো না। তাই বলবো আপনারা কেউ হইচই করবেন না, কথা বলবেন না। যদি ক্ষুধা পেয়ে থাকে, কমিটি দাদা ভাইরা আপনাদের জন্য সেবার ব্যবস্থা করেছেন, আপনারা সবাই মিলে প্রসাদ পেয়ে আসবেন, তবে কেউ হইচই করবেন না। আমার বাবারা কত সুন্দর শান্ত হয়ে বসে আছে, কেউ কথা বলছে না, হইচই করছেন না। আপনারা কেন কথা বলছেন? হরি বল। তো বলিতে কহিতে অনেক কিছু ভুল হয়ে আসবে, নিজ গুণে কৃপা করে শত অপরাধ ভুল ত্রুটি ক্ষমা মার্জনা করবেন। যে যেখানে বসে আছি সবাই মিলে দুটি বাহু উত্তোলন করে হরি নামে ধ্বনি করবো। সবাই হাত তুলুন। জয় জয় শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল হরি বল।
হরি হরি বল নিতাই গৌর হরি
দামিনী ধাম
এটা সাউন্ড দাও।
অয় অয়
ও হে
ও
আয়ে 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 ও কি বাদামি আয়ে আয়ে আয়ে
গোরার আমার পর অয় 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 কিবা পরব লীলা মনে হল রে আমোঢি আরে এ
ও মরি লীলা আ আ পুরব লীলা মোলে হো হলো রে আহা মোদি দামিনী দা মন
মঢিয়া আহা আহারে এ গোরা রামার পো রবলীলা আহা আহা পোড়বেলা মনে ও লোরে আহা মোরে দামেনে
আরে পুরাব লীলা পুরাব লীলা মোলে হো রে আহা মোদি দামিনী দা মন।
রে
পুরব লীলা পুরব লীলা হলে হল আহমরে
হরিয়া।
আহারে গোরা পুরব লীলা পুরব লীলা মনে হলো আহমরে মরিয়া। আহারে গোরা পুরব লীলা পুরব লীলা মনে হলো আহমরে ও দামিনী দামিনী দা মনর
আরে ও কিবা দূরে গে ও অগদর পকদা,
আরে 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 কি বা তুরে গেল দান
আরে কিবা দূরে এ গে ও দর পাক।
দূরে গেও দরপক
দেখো সনক কুসুম আমারে কুসুম তাহে।
আমার গো কিবা শোন তক কুসুম কুসুম তাহে
অবসনক সমতা হে আমারে গোড়া আজকে সেবা গণে।
হরি শোনো তো আবার গোরা কিসে বা গলে রে
তোমরা কেউ তুলনা করো না,
তুলনা করোনা
দেখো আমার আমার গোড়ার সনে তুলনা করো না,
ওরে আমার গোরা শোনে তুলনা করোনা
ও তার তুলনা হয় না।
আর তুলনা হয় না
দেখো আমার আমার গোড়ার সনে তুলনা হয় না,
আমার শোনে তুলনা হয় না
এই যে তুলিলে তোল ছিঁড়ে যাবে, তুলনা হয় না।
ওরে তুললে তুলছিলে যাবে তুলনা করোনা
দেখো সেই তো গোড়া গো,
সে তো গোরা গো
দেখো সেই তো গোড়া গো,
আর সে তো গোরা গো
আমার শচী মায়ের দুলালিয়া সেই তো গোড়া গো,
সচি মায়ে দুলালিয়া সে তো গোরা গো
আমার মাজা সবার নীলমণি সেই তো গোড়া গো,
মা যশোদার নীলমণি সেই তো গোরা গো,
এই যে হরি বলা পাখি আমার সেই তো গোড়া গো,
হরি বলা পাখি আমার সেই তো গোরা গো।
এই যে বিষ্ণুপ্রিয়ার প্রাণ ধন সেই তো গোড়া গো,
ওরে বিষ্ণু প্রিয় প্রাণ ধন সে তো গোরা গো
এই যে রাধা রানীর প্রাণ বধুয়া সেই তো গোড়া গো,
ওরে রাধা রানীর প্রাণ বধুয়া সে তো গোরা গো
এই যে সুবলের মরম শাখা সেই তো গোড়া গো।
ওরে সুবলের মরম সখা সে তো গোরা গো
দেখো দাঁড়ালো দাঁড়ালো
দাঁড়ালো দাঁড়ালো
গোড়া দাঁড়ালো দাঁড়ালো,
দাঁড়ালো দাঁড়ালো
শুধু ধ্বনি তীরে এসে গোরা দাঁড়ালো দাঁড়ালো,
সুরধ্বনি তীরে এসে দাঁড়ালো দাঁড়ালো,
দাঁড়াবে না কেন গো?
দাঁড়াবে না কেন গো?
দেখো দাঁড়াবে না কেন গো?
দাঁড়াবে না কেন গো?
দেখো যেই কৃষ্ণ সেই গৌর দাঁড়াবে না কেন গো?
যেই কৃষ্ণ সেই গৌর দাঁড়াবে না কেন গো?
ওই না ব্রজে ছিল নদিয়া এলো, দাঁড়াবে না কেন গো?
ছিল নদী এলো, দাঁড়াবে না কেন গো?
কালিওনাকে দমনে কারি সে দাঁড়াবে না কেন গো?
কালিয়নে দমন করে দাঁড়ালো দাঁড়ালো,
এই যে কংস বংশ ধ্বংসকারী দাঁড়াবে না কেন গো?
বংশ বংশ ধ্বংসকারী দাঁড়াবে না কেন গো?
এই যে পোতনা পোতনা,
পুতনা পুতনা,
এই যে পোতনা পোতনা, এই যে পোতনা দমনকারী পোতনা পোতনা,
পুতনা পুতনা, পুতনা দমনকারী পুতনা পুতনা,
পোতনা দমনকারী পোতনা পোতনা।
পুতনা দমনকারী।
একবার হরি বলো পাখি আনন্দে হরি বলো, আনন্দে হরি বলো।
হরি বলো পুতনা বল করি
যিনি আমার সচি মায়ে দোলালিয়া,
দোলা
যিনি আমার মা যশোদার নীলমণি,
নীল
যিনি আমার বিষ্ণুপ্রিয়ার প্রাণ বধুয়া, যিনি আমার সেবা সঙ্গের নিত্য নিত্য নটনকারী, যিনি আমার পতিত পাবন গৌর হরি, শ্রীধাম নদিয়ার মাঝে ওই না সুরধ্বনির তীরে হরিবলা পাখি আমার হরি নামের ধ্বনি করে।
ওই না সুর ধনে তীরে এসে ভক্তগণ সঙ্গে করে হে বদন বাহু তুলে বদনে সবাই বলো একবার হরি বল।